অবিশ্বাস্য মনে হলেও জন্ম নিল চাঁদ। হ্যাঁ, এটাই ঠিক, মাত্র এক মাসে জন্ম নিয়েছিল আমাদের চাঁদ। এইভাবে জন্ম নিল আজকের চাঁদ। এটা ভাবতে অবাক লাগে যে রাতের আকাশের এই কল্পনারঙিন গোলক আসলে এক বিপুল সংঘর্ষের পরিণতি, কিন্তু এটাই সত্যি। সহস্র পদ্ধতির মধ্যে দিয়ে সংঘর্ষই পৃথিবীতে এনেছিল প্রাণ। সংঘর্ষের শক্তি হেলিয়েছিল পৃথিবীর অক্ষ। এলো ঋতু বৈচিত্র্য আর চাঁদের মাধ্যাকর্ষণে নদী আর সাগরে এলো জোয়ার ভাটা। তারপর থেকে আজ অনেক শান্ত হয়েছে সৌরজগৎ। তাই বহিরাগত কোনো গ্রহের পৃথিবীতে আছড়ে পড়ার ভয় থেকে আমরা মুক্ত। কিন্তু আরো অনেক সংঘর্ষ আমাদেরকে প্রভাবিত করেছে প্রতিদিন প্রতিক্ষণে। তার কিছু গুরুত্বপূর্ণ সংঘর্ষ ঘটে চলেছে আমাদের সূর্যে। অবশ্য একথা ভাবার কোনো কারণ নেই যে পৃথিবী আর সূর্যের মধ্যে নিকট ভবিষ্যতে কোনো সংঘর্ষ ঘটতে চলেছে। পৃথিবীর কক্ষপথ বেশ স্থিতিশীল এবং তা স্থিতিশীল থাকবে আরো বেশ কয়েক কোটি বছর। পৃথিবীর বুকে শত কোটি প্রাণ স্পন্দিত হয় সূর্যের গভীরে অবিরাম সংঘাতের কারণে। আমাদের সূর্য একটি নক্ষত্র, রাতের আকাশে অসংখ্য নক্ষত্রের একটি। সূর্যকে শান্ত এবং দীপ্ত একটি স্বর্ণ গোলকের মতো দেখায়, কারণ সূর্যের অবস্থান তুলনামূলকভাবে আমাদের অনেক কাছে। কিন্তু সূর্য কোথাও শান্ত নয়। সূর্যের শীতলতম অংশ বলেই সৌরকলঙ্কগুলোকে কালো দেখায়। এদের তাপমাত্রা প্রায় 4400 ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের বাকি অঞ্চলের উত্তাপ 5600 ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের বিপুল শক্তি অন্য সব নক্ষত্রের মতোই জন্ম নেয় অসংখ্য প্রোটন কণার সংঘর্ষের মধ্যে দিয়ে। প্রতি সেকেন্ডে অগণিত প্রোটন কণা সংঘর্ষ ঘটায়, ডুবে যায় সূর্যের কেন্দ্রে আর বিচ্ছুরিত হয় বিপুল শক্তি। সূর্যের শক্তির প্রধান অংশই রূপান্তরিত হয় আলো এবং উত্তাপে। কিছু প্রবাহমান শক্তি সূর্যপৃষ্ঠ থেকে সৌর বাতাস হয়ে বয়ে যায় সৌরমণ্ডলের মধ্যে দিয়ে, ঘন্টায় প্রায় 10 লক্ষ মাইল গতিতে, অথবা প্রায়শই আরো দ্রুত গতিসম্পন্ন সৌর বাতাসের কণা বিস্ফোরিত হয় মহাকাশে। আমরা এখন নাসার উপগ্রহের চোখ দিয়ে সৌর ঝড়ের প্রকৃত ছবি দেখছি। এরা কিন্তু একেবারেই শান্ত নয়। আমাদের কৃত্রিম উপগ্রহের ক্যামেরাকে অকেজো করে দিয়েছিল এই সৌর ঝড়।
সৌরঝড় বিস্ফোরিত হয়ে বয়ে চলেছে সৌরমণ্ডল জুড়ে, প্রতিদিন, প্রতিক্ষণে। এই ঝড়ের প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের উপরিস্তরের একটা বড় অংশ লুপ্ত হতে পারে, বিলুপ্ত হতে পারে প্রভূত পরিমাণ জল, আর বদলে দিতে পারে বিবর্তনের ধারা। কিন্তু সৌভাগ্যবশত পৃথিবীকে সুরক্ষিত রেখেছে এক অদৃশ্য প্রাকৃতিক আচ্ছাদন। এই দৃশ্য পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের এক মানস চিত্র। পৃথিবীর কেন্দ্রে লৌহের উপস্থিতি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র সৃষ্টির কারণ, আর তাই পৃথিবী যেন এক অতিকায় চুম্বক, কাউকে করে আকর্ষণ, আবার কাউকে বিকর্ষণ। এই চৌম্বক ক্ষেত্রের আচ্ছাদনই পৃথিবীকে সৌর ঝড়ের প্রভাব থেকে রক্ষা করে। এই ঝড়ের কিছু কণা চৌম্বক আচ্ছাদন ভেদ করে পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুতে জমা হয় আর সৃষ্টি করে চমকপ্রদ কম্পমান আলোর পর্দা, যার নাম মেরুপ্রভা। সৌর বাতাস আর সৌর ঝড়ের আয়নিত কণার সঙ্গে পৃথিবীর আবহমণ্ডলের উপরিভাগের গ্যাসের সংঘাত ঘটে এবং বায়ুমণ্ডল উজ্জ্বল হয়ে সুমেরু প্রভা সৃষ্টি করে। যা বিমান চলাচলের এলাকা ছাড়িয়ে অনেক অনেক উপরে। আর এটি সৃষ্টি করে অপূর্ব এই প্রাকৃতিক আলোর খেলা। কিন্তু সব সংঘর্ষই সুন্দর আর বিপদমুক্ত নয়। এমনই এক ভয়াবহ সংঘর্ষ পৃথিবীর জীব বিবর্তনের গতিপথকে দিয়েছিল বদলে। সৌরমণ্ডলে একটা গ্রহাণুপুঞ্জের এলাকা যারাও প্রদক্ষিণ করে চলেছে সূর্যকে। গ্রহাণু হল পাথর আর ধাতব খণ্ড।
বেশিরভাগ গ্রহাণুর কক্ষপথ সুদূর মঙ্গল এবং বৃহস্পতির কক্ষপথের মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করছে, কিন্তু কেউ কেউ কখনো পৃথিবীর খুব কাছে চলে আসে। এই সম্ভাবনা 10 লক্ষে একবার, যখন কোনো বিশাল গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়ে। তবে 6.5 কোটি বছর আগে এই ঘটনা ঘটেছিল। প্রায় 12 কিলোমিটার চওড়া গ্রহাণুটি ঘন্টায় 65,000 কিলোমিটার বেগে ছুটে এসেছিল পৃথিবীর দিকে। কিন্তু সেই পৃথিবী ছিল না আমাদের এই পরিচিত জগতের মতো। সেখানে ছিল না মানুষের অস্তিত্ব। এই গ্রহ ছিল অতিকায় ডাইনোসরদের বিচরণ ভূমি। গ্রহাণুটি আছড়ে পড়েছিল আজকের মেক্সিকোর কাছে। সেই সংঘাতে পৃথিবী হয়ে উঠল এক অগ্নিগোলক আর ভস্মীভূত হল দৃষ্টিসীমানার সবকিছু। বাষ্পীভূত মাটি আর পাথর প্রচণ্ড বিস্ফোরণে ছিটকে গেল মহাকাশে। উত্তপ্ত মাটি আর পাথর বৃষ্টি হয়ে নেমে এলো আর উত্তপ্ত হলো আবহমণ্ডল। তপ্ত আরক্ত ভগ্নাবশেষ আছড়ে পড়তে থাকলো পৃথিবী পৃষ্ঠে অবিরাম। গ্রাস করল আগুন সব দিক। পৃথিবী হয়ে উঠল এক অগ্নিকুণ্ড। তাপমাত্রা ছাড়িয়ে গেল 300 ডিগ্রি সেন্টিগ্রেড। আবহমণ্ডল ছেয়ে গেল ধোঁয়া আর ছাইয়ে। 6 মাস অন্ধকারে ঢেকে রইল পৃথিবী। ব্যাপক ধ্বংসলীলা, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আর সুনামির ফলে নিশ্চিহ্ন হল জীবজগতের 4 ভাগের 3 ভাগ। ডাইনোসর যুগ বেঁচে রইল শুধু জীবাশ্মে। কিছু ডাইনোসরের বিবর্তনে উদ্ভব হলো আজকের পাখিদের। কিছু স্তন্যপায়ী টিকে রইল বিবর্তনের পথে বিকশিত হতে। তবে গ্রহাণুর এই সংঘর্ষ না ঘটলে পৃথিবীর মাটিতে হয়তো হাঁটা হতো না মানুষের। এমন সংঘর্ষ কিন্তু আবার ঘটতে পারে। পৃথিবীতে আছড়ে পড়ার আগেই কোনো গ্রহাণুকে ভেঙে গুঁড়িয়ে দিলে এক ঝাঁক পাথরের বৃষ্টি নেমে আসবে।
মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে গ্রহাণুর কক্ষপথ বদলে দেওয়া যেতে পারে। কোনো মহাকাশযানকে যদি একটা গ্রহাণুর দিকে পাঠানো যায়, তাহলে মহাকাশযানের সামান্য মাধ্যাকর্ষণ গ্রহাণুর কক্ষপথে যথেষ্ট পরিবর্তন ঘটিয়ে তার গতিপথকে বদলে দেবে। এই পদ্ধতি হয়তো সময় সাপেক্ষ, কিন্তু সময় ধীরে ধীরে বদলে দেবে গ্রহাণুর কক্ষপথ। অবশেষে তার গতিপথ সরে যাবে শত শত কিলোমিটার। কয়েকশো কিলোমিটার খুব বড় দূরত্ব নয়, কিন্তু পৃথিবী হবে নিরাপদ। এই মুহূর্তে এটা একটা ভাবনা মাত্র, কিন্তু এই ভাবনা সম্ভাবনাময়। অনেক বিজ্ঞানীর মতে এটাই শ্রেষ্ঠ উপায়। ভবিষ্যতে আরো উন্নত কোনো প্রস্তাব নিয়ে হয়তো কেউ আসবেন, যা সহজেই প্রতিহত করবে এই মহাজাগতিক পর্যটকদের আক্রমণ। আমরা জানি চাঁদের জন্ম এক সংঘর্ষের পরিণতি। আবার এই সংঘর্ষই প্রতিক্ষণে যোগাচ্ছে সূর্যের জ্বালানি। এই সংঘর্ষেই লুপ্ত হয়েছে ডাইনোসরেরা। আর জেনেছি মাধ্যাকর্ষণ শক্তি এক সম্ভাবনাময় পদ্ধতি, যাকে কাজে লাগিয়ে গ্রহাণু আর পৃথিবীর মধ্যে সংঘর্ষ প্রতিহত করা যায়। মহাকাশে আমাদের সন্নিহিত অঞ্চলে ঘটে চলেছে এই সব ঘটনা। কিন্তু ব্রহ্মাণ্ডের বাকি অঞ্চলে কি ঘটে চলেছে? ভবিষ্যতেই বা কি ঘটবে? আরো কত মহাজাগতিক সংঘর্ষ আমাদের জন্য অপেক্ষমান? এখন আমরা পেরিয়ে চলেছি ছায়াপথ। এখানেই আমাদের বাসভূমি সৌরমণ্ডল। ছায়াপথ হল লক্ষ লক্ষ নক্ষত্র আর সহস্র কোটি গ্রহের বাসভূমি আর বিপুল পরিমাণ গ্যাস ও ধূলিকণার সমষ্টি। নক্ষত্রপুঞ্জের অবস্থানরত বেশিরভাগ নক্ষত্র পরস্পরের থেকে এতটাই দূরে যে তারা কদাচিৎ সংঘর্ষ ঘটায়। কিন্তু কিছু বিরল ব্যতিক্রম রয়েছে। ছায়াপথের প্রান্তদেশে এসে আমাদের গতি একটু কমানো যাক। এই যে নক্ষত্রগুলো আমাদের সামনে ছুটে চলেছে, এগুলো একটি পুঞ্জীভূত নক্ষত্রের অংশ, এতটাই ঘনসন্নিবিষ্ট যে মাঝে মাঝে পরস্পরের মধ্যে সংঘর্ষ ঘটায়। এগুলো এতটাই বিরল ঘটনা যে লক্ষ বছরে একবার ঘটে।
এবার আমরা ছায়াপথকে ছাড়িয়ে দ্রুত গতিতে এগিয়ে যাব ভবিষ্যতের দিকে। তাকিয়ে দেখব পিছনে ফেলে আসা আমাদের নক্ষত্রপুঞ্জকে, আর দেখব আমাদের ব্রহ্মাণ্ডকে। ভবিষ্যতের পথ ধরে এখন আমরা লক্ষ লক্ষ বছর পার হয়েছি আর ফেলে এসেছি পৃথিবীকে 5 লক্ষ আলোক বর্ষ দূরে। এই আমাদের ছায়াপথ নিকটতম অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জের সঙ্গে এক আসন্ন সংঘর্ষে লিপ্ত। প্রতি সেকেন্ডে এখন আমরা ছুটে চলেছি আলোর গতিতে। ব্রহ্মাণ্ডের আর সবকিছুর মতোই নক্ষত্রপুঞ্জেরাও সবসময় গতিশীল। পরস্পরের থেকে অনেক দূরে থাকা সত্ত্বেও মাধ্যাকর্ষণের অমোঘ আকর্ষণ তাদেরকে কাছে টেনে আনে। এই দুই নক্ষত্রপুঞ্জ এক ঘূর্ণাবর্তে স্বচ্ছন্দে পাক খেতে থাকবে। কখনো চকিতে পরস্পরকে স্পর্শ করে আবার দূরে সরে যাবে। দুটি নক্ষত্রপুঞ্জের গ্রহ আর নক্ষত্রগুলো পরস্পরের থেকে অনেক দূরে থাকায় তাদের মধ্যে কোনো সংঘর্ষ ঘটবে না। বিজ্ঞানীরা মনে করেন সংঘর্ষ ঘটবে দুটি নক্ষত্রপুঞ্জে বিস্তৃত গ্যাস ও ধূলিকণার মধ্যে। আর এই সংঘর্ষের পরিণতিতে জন্ম নেবে অসংখ্য গ্রহ আর নক্ষত্র। অবশেষে লক্ষ কোটি বছর পরে ছায়াপথ আর অ্যান্ড্রোমিডা এক নতুন অতিকায় নক্ষত্রপুঞ্জে পরিণত হবে। নক্ষত্রপুঞ্জের জন্মাবর্তে সংঘর্ষ একটি স্বাভাবিক ঘটনা। আমাদের ছায়াপথ জন্ম নিয়েছিল ছোট ছোট অনেক নক্ষত্রপুঞ্জের পরস্পরের সংঘর্ষে। সংঘর্ষ ছাড়া ছায়াপথের অস্তিত্ব থাকত না, থাকত না আমাদের কোনো অস্তিত্ব। মহাজাগতিক সংঘর্ষ চলমান ও দীপ্ত, সৃষ্টি করেছে এমন অনেক কিছুই যা আপাত দৃষ্টিতে মনে হয় স্বতঃসিদ্ধ। সৃষ্টি করেছে উজ্জ্বল চাঁদ, সূর্যের উষ্ণতা ও আলো, ঋতুর বৈচিত্র্য আর অবিরাম সমুদ্র সৈকত সিক্ত করা ঢেউয়ের সারি। সংঘর্ষের প্রভাবে ডাইনোসরেরা হলো প্রাগৈতিহাসিক। বদলে গেল মহাকাশের মানচিত্র, বিবর্তিত হলো নক্ষত্রপুঞ্জ, জন্ম নিল অগণিত নক্ষত্র আর নতুন জগৎ। বিবর্তনশীল এই সুবিশাল মহাকাশে এক অতি ক্ষুদ্রাংশ দখল করে রয়েছে মানুষ। এখানে আমরা যেন নিছক এক ক্ষণিকের যাত্রী, কিন্তু আমরা অভিযাত্রী। বুঝতে চাইছি মহাকাশের চির পরিবর্তনশীল প্রকৃতিকে। আমাদের সীমাহীন কৌতূহল হয়তো উন্মোচন ঘটাবে এমন এক অজানার, যা আসলে আরও এক মহাজাগতিক সংঘর্ষের ভাঙা গড়া ফসল।